আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, মানে দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠছো, তাদের জন্য nctb একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। যেহেতু তোমরা নবম শ্রেণীতে নতুন কারিকুলামে পড়াশোনা করছিলে, এখন যেহেতু নতুন কারিকুলাম বাতিল করা হয়েছে, তোমরা পুরাতন কারিকুলামে দশম শ্রেণীতে পড়ে এসএসসি পরীক্ষা দিবা। সেই জন্য তোমাদের এই বইটাকে একটা সংক্ষিপ্ত সিলেবাসে রূপান্তর করা হয়েছে। তোমরা এই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকেই দশম শ্রেণীতে পড়াশোনা করবে এবং এই অনুযায়ী তোমাদের দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে তোমাদের রসায়ন বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস শেয়ার করব। তোমরা খেয়াল করো, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে তোমাদের একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু তত্ত্বীয় হবে পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক নম্বর থাকবে পঁচিশ। এই তত্ত্বীয় পঁচাত্তরের মধ্যে পঞ্চাশ হবে লিখিত এবং পঁচিশ হবে এমসিকিউ। ঠিক আছে, এই ব্যাপারটা মাথায় রেখো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের তৃতীয় অধ্যায় দেওয়া হয়েছে শুরুতে, মানে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় বাদ, তৃতীয় অধ্যায় দেওয়া আছে সংক্ষিপ্ত সিলেবাসে। এখানে কি কি পড়তে হবে তার একটা বড় লিস্ট দেওয়া হয়েছে। দেখো, মৌলিক ও যৌগিক পদার্থ পড়তে হবে, পরমাণু ও অণু পড়তে হবে, মৌলের প্রতীক, সংকেত, পারমাণবিক সাংগঠনিক কণা, পারমাণু পরমাণুর সাংগঠনিক কণা, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, পরমাণু মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেল, বোর পরমাণু মডেল, পরমাণু শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস, উপশক্তি স্তরের ধারণা, পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি, ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মের কিছু ব্যতিক্রম, আইসোটোপ পড়তে হবে। এরপরে তিন দশমিক নয় দেখতে পাচ্ছ পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর পড়তে হবে। তারপরে আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়, এরপরে আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আপেক্ষিক আণবিক ভর নির্ণয় পড়তে হবে। এরপরে তেজস্ক্রিয় আইসোটোপ ও তাদের ব্যবহার পড়তে হবে। এরপরে চিকিৎসা ক্ষেত্রে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার, কৃষিক্ষেত্রে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার, এরপরে বিদ্যুৎ উৎপাদনে এবং তেজস্ক্রিয় আইসোটোপের প্রভাব দেয়া আছে, এগুলো তোমাদের পড়তে হবে। এরপরে পড়তে হবে চতুর্থ অধ্যায়। এই চতুর্থ অধ্যায়ে এটা পর্যায় সারণীর অধ্যায়। পর্যায় সারণীর পটভূমি পড়তে হবে, পর্যায় সারণীর বৈশিষ্ট্য পড়তে হবে, ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করতে হবে, ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি, পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, বিভিন্ন গ্রুপে উপস্থিত মৌলগুলোর বিশেষ নাম, পর্যায় সারণীর সুবিধা, পর্যায় সারণীর একই গ্রুপে মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া, এগুলো পড়তে হবে। এরপরে পঞ্চম অধ্যায়, এই অধ্যায়ের শিরোনাম হচ্ছে রাসায়নিক বন্ধন। বলছে যে এই অধ্যায়ের আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, পুরাটা দেয়া হয়নি, আংশিকটা দেয়া হয়েছে। এর আগের যে অধ্যায়গুলো আছে খেয়াল করো, এখানে কিন্তু সেগুলো লেখা নাই। তার মানে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় এটা পুরাটাই আছে। এই পঞ্চম অধ্যায়টা আংশিক সংক্ষিপ্ত পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করেছে। কী কী আছে সেটা দেখে নেই। দেখো যে যোজ্যতা ইলেকট্রন, যোজনী বা যোজ্যতা, যৌগমূলক ও তাদের যোজনী, যৌগের রাসায়নিক সংকেত, আণবিক সংকেত ও গাঠনিক সংকেত, অষ্টক ও দুইয়ের নিয়ম, নিষ্ক্রিয় গ্যাস এবং এর স্থিতিশীলতা, রাসায়নিক বন্ধন ও রাসায়নিক বন্ধন গঠনের কারণ, ক্যাটায়ন ও অ্যানায়ন, আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন, সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন ও সমযোজী যৌগের বৈশিষ্ট্য, এগুলো পড়তে হবে। এরপরে ষষ্ঠ অধ্যায় দেয়া আছে। দেখো ষষ্ঠ অধ্যায়, এই ষষ্ঠ অধ্যায়ের শিরোনাম হচ্ছে মোলের ধারণা ও রাসায়নিক গণনা। কি কি পড়তে হবে? মোল পড়তে হবে, গ্যাসের মোলার আয়তন পড়তে হবে, মোল এবং আণবিক সংকেত এটা পড়তে হবে, মোলার দ্রবণ, যৌগে মৌলের শতকরা সংযুতি, শতকরা সংযুতি এবং স্থূল সংকেত, শতকরা সংযুতি থেকে যৌগের আণবিক সংকেত নির্ণয়, রাসায়নিক বিক্রিয়া ও রাসায়নিক সমীকরণ, রাসায়নিক সমীকরণের সমতাকরণ, মোল এবং রাসায়নিক সমীকরণ, লিমিটিং বিক্রিয়ক, উৎপাদের শতকরা পরিমাণ হিসাব, এগুলো পড়তে হবে। এরপরে সপ্তম অধ্যায় দেয়া আছে। যেভাবে সিরিয়ালি অধ্যায়গুলো দেয়া আছে মনে হচ্ছে যে পুরোটা বই দেয়া আছে। এখানে দেখো সপ্তম অধ্যায়ের শিরোনাম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। এখানে পড়তে হবে পদার্থের পরিবর্তন, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিভাগ, রাসায়নিক বিক্রিয়ার দিক, রাসায়নিক বিক্রিয়ায় তাপের পরিবর্তন, ইলেকট্রন স্থানান্তর, বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়া, বাস্তব ক্ষেত্রে সংঘটিত কয়েকটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ, বাস্তব ক্ষেত্রে সংঘটিত রাসায়নিক বিক্রিয়া, বাস্তব ক্ষেত্রে সংঘটিত কতিপয় ক্ষতিকর বিক্রিয়া রোধ করার উপায়, বিক্রিয়ার গতি, বেগ বা বিক্রিয়ার হার, লা শাতালিয়ার নীতি, এগুলো পড়তে হবে। এরপরে আছে হলো একাদশ অধ্যায়। এই একাদশ অধ্যায়ের শিরোনাম হচ্ছে খনিজ সম্পদ, জীবাশ্ম। এই একাদশ অধ্যায় থেকে আংশিক পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, এখানে উল্লেখ করা হয়েছে। এখানে দেখো কি কি আছে, হাইড্রোকার্বন আছে, অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকেন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকিন ও alkyne, alkene, alkyne, alcohol, aldehyde ও ফ্যাটি অ্যাসিড, অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড, হাইড্রোকার্বন থেকে অ্যালকোহল, অ্যালডিহাইড ও জৈব অ্যাসিড প্রস্তুতি, অ্যালকোহল, অ্যালডিহাইড ও জৈব অ্যাসিডের ব্যবহার, এরপরে জৈব ও অজৈব যৌগের পার্থক্য, এগুলো পড়তে হবে। শিক্ষার্থীরা, এই কয়টা অধ্যায় তোমাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা যদি দেখি এখানে কয়টা অধ্যায় আছে, এখানে তিন অধ্যায় পড়তে হবে, মানে একটা অধ্যায়, এই যে একটা, দুইটা, তিনটা পড়তে হবে, এরপরে চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা অধ্যায় তোমাদের জন্য শর্ট সিলেবাস হিসেবে প্রণয়ন করেছে nctb. তার মধ্যে দুইটা অধ্যায় আবার আংশিক যুক্ত করা হয়েছে। তোমাদের রসায়ন বইতে মোট বারোটা অধ্যায় আছে, তার মধ্যে ছয়টা অধ্যায় দেয়া হয়েছে। মোটামুটিভাবে বইয়ের অর্ধেকটা দেয়া হয়েছে।
যেহেতু তোমাদের জন্য এক বছর সময়, তোমরা একটু ভালোভাবে পড়াশোনা করলে এবং সময়টাকে যদি তোমরা অপচয় না করো তাহলে খুব ভালো রেজাল্ট করতে পারবে। তোমাদের এখানে ব্যবহারিক কী কী করতে হবে সেটাও কিন্তু দেয়া হয়েছে। দেখো এখানে চতুর্থ অধ্যায় পর্যায় সারণী থেকে একটা ব্যবহারিক দেয়া হয়েছে। এখানে দেখো ধাতব কার্বনেটের সাথে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্তকরণ, এটা দেয়া হয়েছে। এরপরে পঞ্চম অধ্যায় থেকে দুইটা দেয়া হয়েছে। এটা হলো সোডিয়াম ক্লোরাইডের ক্লাস প্রস্তুতি, আর এটা হচ্ছে দ্রাব্যতা ও বিদ্যুৎ পরিবাহিতা নির্ণয় করে সমযোজী ও আয়নিক যৌগ শনাক্তকরণ। এরপরে ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এখান থেকে দুইটা প্র্যাকটিক্যাল আছে। একটা হচ্ছে নির্দিষ্ট আয়তনের zero point one molar sodium carbonate দ্রবণ প্রস্তুতি, আর একটা হচ্ছে তুতের ক্লাস পানির শতকরা পরিমাণ নির্ণয়। এই প্র্যাকটিক্যালগুলো তোমাদের করতে হবে। তো তোমাদের ক্লাস চলাকালীন সময়ে এই প্র্যাকটিক্যালগুলো সম্পন্ন করতে হবে। শিক্ষার্থীরা, আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি তোমাদের অনেক উপকার আসবে এই ভিডিওটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে তোমার মতো তারাও উপকৃত হতে পারে। শিক্ষার্থীরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।